নমস্কার বন্ধুরা, আমি আজ একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবার প্রথমে বলো তোমরা সবাই কেমন আছো? রেসিপি ভিডিওটা দেখতেই পাচ্ছ, ওখানে মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছগুলো খুব সুন্দর সুন্দর ছিল। দেখো ওখানে আমি কিছুটা লবণ কিছুটা হলুদ আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। সব মাছের মধ্যেই যেন লবণ আর হলুদটা মেশানো হয়। ভালো করে মেশানো আমার হয়ে গেছে, তাই গুছিয়ে রেখে দিলাম। দেখো ওখানে গ্যাসের ওভানে আমি কড়াই বস করে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছিল। তারপরে আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলো দেখো কারো গায়ে কারো যাতে না লাগে, সেই জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে সরিয়ে নিচ্ছিলাম। মাছগুলো ভাজতে দিয়ে ওরই মাঝখানে আমি মশলাটা পেস্ট করে নেব। কি মশলা দেখতে পেয়েছো ওখানে? কালো সরষা আর হলুদ সরষা আর একটা কাঁচা লঙ্কা। ওর মধ্যে আমি মশলাটা পেস্ট করে নেব। দেখো এক পাশটা আমার ভাজা হয়ে গেছে অলরেডি, আবার এক পাশটা আমি উল্টিয়ে দিলাম। ভালো করে রেখে দিচ্ছি আমি। ভাজাটাও আমার হয়ে গেছে। ভালো করে কড়ার মধ্যে মাছগুলোকে আরও একটু করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কিন্তু মাছগুলো কারো গায়ে কারোর সাথে লাগে না আর ভেঙেও যায় না। মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে বড় জায়গার মধ্যে আমি তুলে নেব একে একে করে। দেখো খুব সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। আর মাছগুলো তোমাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে মাছগুলো একটাও ভাঙেনি। দেখো গোটা গোটা মাছগুলো আছে, খুব সুন্দর কিন্তু। আর পুঁটি মাছ কার কার ভাজা ভালো লাগে বলো তো তোমরা? আমার তো জাস্ট খুবই ভালো লাগে। দেখো ওখানে মাছগুলো ভেজে রেখে দেওয়ার পর আমি আবার ওভেনে কড়াটা বসিয়ে দিয়ে আবার অল্প কিছু তেল দিয়েছি। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন ধোঁয়া ধোঁয়া ভাব উঠবে তো ওর সাথে আমি আলুটা দিয়ে দিচ্ছি তেলের উপরে। আলুটা আমি ওখানে কিছুক্ষণ নাড়াচাড়া করব। ওখানে কড়াটা নড়াচড়া করছিল বলে প্রচণ্ড পরিমাণে, সেই জন্য খুন্তি দিয়ে ভালো করে আমি সোজা করে বসালাম। তাও নাড়াচাড়া করছে খুন্তি, মানে কড়াটা তাও নড়ছে।
তো দেখো ওখানে আমি একটু লবণ মিশিয়ে দিলাম আলুটার মধ্যে। আলুটা লবণ দিয়ে ভাজলে আলুটার মধ্যে একটু লবণ লবণ থাকবে, নুন নুন থাকবে, সেই জন্য ওখানে আমি আবার কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভাজলে আলুটার কালারটা খুব সুন্দর হয়। যখন ভাজা ভাজার মানে দিকে চলে যায় তখন খুব সুন্দর হয়। এবারে আমি আলু ভাজাটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আমি বেগুন অ্যাড করে দিলাম। দেখো আমি আবার ঢাকা চাপা দিয়েছি। আলু বেগুনটা আবার ঢাকা চাপা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। দেখো আলু বেগুনটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি কড়াইতে আবার তেল ঢেলে দিলাম। দেখো ওখানে আমি ফোড়নে অ্যাড করলাম কালো জিরে। কিন্তু সবাই বলে সবজিতে কালো জিরে দিলে খুব সুন্দর টেস্ট হয়। আমিও সবার কথাই শুনে সবাই ভিডিও দেখে আমিও কালো জিরেটাই অ্যাড করলাম তেলের মধ্যে, বুঝতে পেরেছো? কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালারের হয়ে যাবে তখন ওর মধ্যে আমি মশলাটা অ্যাড করে রেখে অ্যাড করে দেবো। যে মশলাটা মিক্সিতে পিষেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো।
দেখো ওখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, মিক্সিতে যেটা পিষেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখানো হয়নি, ওই কালো সরষে সাদা সরষের সাথে আমি টমেটো পেস্ট করে নিয়েছিলাম, ওর মধ্যে টমেটো আছে। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে মিক্সিতে যে মশলাটা পিষেছিলাম সেটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ওইটাকেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একবারে আমি যেটা বাড়িতে যেইভাবে তৈরি করি, যেইভাবে রান্না করি, সেইভাবেই তোমাদেরকে আমি শেয়ার করলাম, সেইভাবেই দেখাচ্ছি। আমি আর এক্সট্রা এর মধ্যে কিছু মেশাবো না, যেরকমভাবে আমি বাড়িতে খাই সেরকমভাবেই তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। দেখো ওর মধ্যে আমি হলুদ গুঁড়াও দিয়ে দিলাম, অল্প লঙ্কা গুঁড়াও মিশিয়ে দিচ্ছি, আবার অল্প করে লবণও দিয়ে দেবো, জিরে গুঁড়ো দেবো। দেখো এই দেখো ওখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প লবণ দিয়ে দিচ্ছি, আর একটু কিছু পরিমাণ অল্প পরিমাণে আমি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো আমি যেইভাবে রান্না করি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, সেইভাবেই, বুঝতে পেরেছো? তো এইভাবে তো আমি করি, আমাকে নয় মানে আমাদের বাড়ির যারা যারা খায় খুবই টেস্ট লাগে, খুবই সুন্দর লাগে। তোমরা এইভাবে একটু করে দেখবে। ওই মশলার মধ্যে কিছুটা কালো সরষা, কিছুটা হলুদ সরষা দিয়ে রান্নাটা করবে, টেস্টটা ঝাঁঝ ভাব, কালো সরষাটা এমনিতেই ঝাঁঝালো ভাব জানো তোমরা সবাই, একটু সবজিটাও ঝাঁঝ ঝাঁঝ ভাব লাগবে, দারুণ টেস্ট লাগবে, দারুণ টেস্ট। বেশি নয়, অল্প দেবে। দেখো ওর মধ্যে আমি আলু বেগুনটা সব দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি সব দিয়ে দিলাম। ভালো করে আমি ওখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরেও আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো হয়ে গেছে আমার ঢাকা চাপা দিয়ে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো ওর মধ্যে আমি অল্প মাত্রায় জল ঢেলে দিলাম। ভালো করে সবজিগুলো জলের মধ্যে ডুবিয়ে কড়াটাকে ভালো করে সজ্জাভাবে বস করিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। তো সবজিটা আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছিলাম, কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল, অপূর্ব হয়েছিল। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু এই চ্যানেলটা আমার এই ভিজিট করছো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল ঘন্টিটা বাজিয়ে রাখো। যখন ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে, তোমরা দেখতে পাবে। দেখো ওখানে আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে, আমি একটু একটু করে কেটে কেটে দেখে নিচ্ছি। দেখতে পেয়েছো? ভালো করে দেখে নিলাম, জলটা বেশি ছিল না। আমি এবারে ওর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখছো তোমরা? আর কিছু মাছ আমি রেখে দিচ্ছি, কেননা আমার ছোট মেয়েটা আছে, মাছের ঝাল খেতে পারবে না, সেই জন্য কিছু মাছ আমি ভাজা রেখে দিচ্ছি বাটির মধ্যে, দেখেছো? আর কিছু মাছ আমি ঝালে দিয়েছি। খুব ঝোল ঝোল করব না, খুব মানে মাখা মাখাও করবো, মানে খুব যে শুকনা করব সেটাও করব না, গ্রেভি গ্রেভি করব, খুব ঝোল করব না। দেখো সুন্দর কিন্তু একটা কালার উঠেছে, আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়েছিল। দেখো আমার মাছের তরকারি, মাছের রেসিপিটা আমার হয়ে গেল। আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখতে পেয়েছো জাস্ট কত সুন্দর হয়েছে। দেখো দেখতেই যদি এত সুন্দর হয়, নিশ্চয়ই খেতেও অপূর্ব লাগবে। আমি খেয়েই ভয়েসটা দিচ্ছিলাম, তো অপূর্বই লেগেছে। তো দেখো ওর মধ্যে আমি এবারে ধনে পাতা মিশিয়ে দিচ্ছি। Thanks for watching. Radhe Radhe বলে ভিডিওটা এন্ড করলাম।